গ্রামের ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত শিমু এবং সুমন। তাদের ছিল সুখের সংসার।
এভাবে আর চলছে না, চালের বস্তা প্রায় শেষ, আর তেলও নেই। কালকে রান্না করবো বুঝতে পারছি না।
জানি শিমু, আমার বুকটা ফেটে যায় যখন তোমাদের এই কষ্ট দেখি। কতবার চেষ্টা করেছি, কিছুতেই কিছু করতে পারছি না। দিন দিন ঋণের বোঝা শুধু বেড়েই চলেছে।
কতদিন হলো বাচ্চারা ভালো কিছু খায় না, ওদের নতুন জামাও কিনে দিতে পারছো না। ওদের হাসিগুলো যেন ফ্যাকাশে হয়ে গেছে।
আমাকে ক্ষমা করে দিও শিমু, আমি হয়তো তোমাদের ভালো রাখার মতো যোগ্য নই। সারাদিন খেটে যাই, কিন্তু দিন শেষে হাত খালি থাকে।
এমন করে বলো না, তোমার দোষ নেই, চেষ্টা তো তুমিও করছো, কিন্তু এভাবে অভাব যেন আমাদের পিছু ছাড়ছে না।
আমি ভাবছি একবার আমার বন্ধু রহিমের কাছে যাব। সে শহরে থাকে, তার কাছে নিশ্চয়ই কোনো বুদ্ধি পাবো। সে বলেছিল শহরে নাকি কাজের অভাব নেই।
হ্যাঁ, যেতে পারো, হয়তো সে কোনো কাজের ভালো খবর দিতে পারবে। আমাদের অবস্থা থেকে বের হওয়ার জন্য একটা রাস্তা তো খুঁজে পাওয়া যাবে।
আমি কালকে সকালেই যাব। তুমি বাচ্চাদের একটু সামলে রেখো। আমি কিছু একটা উপায় করেই বাড়ি ফিরব।
শুধু একটা কথা, সাবধানে থেকো, শহরে অনেক বিপদ থাকে বলে শুনেছি, অপরিচিত মানুষের থেকে দূরে থাকবে।
তুমি চিন্তা করো না, রহিম তো আছে, ও সব দিক দিয়ে আমাকে সাহায্য করবে। আমি তো আর একা থাকছি না।
আমার মনটা কেমন যেন খারাপ লাগছে, কিন্তু তোমার এই কষ্ট আর সহ্য করতে পারছি না, তাই মনে সাহস দিচ্ছি।
আমিও জানি শিমু, কিন্তু আর কত? আমাদের তো বাঁচার অধিকার আছে। তাদের মতো আমাদেরও একটা সুন্দর জীবন হতে পারে।
তুমি ঠিক বলেছো, শুধু একটা আশা, তুমি ফিরে আসবে আর আমাদের জীবনে নতুন করে আলো আসবে।
তুমি পাশে থাকলে আমি সবকিছু করতে পারি। তুমি দেখবে একদিন আমাদের এই কষ্টের দিন শেষ হবে। আমি কালই আমার বন্ধুর সাথে দেখা করতে যাব। এর পরদিন সকালে সুমন তার বন্ধুর সাথে দেখা করার জন্য রওনা দিল।
আরে সুমন, তুই কতদিন পর দেখা, এভাবে হঠাৎ চলে আসলি, কোনো কিছু হয়েছে নাকি?
কি আর বলবো দোস্ত, অনেক বিপদে পড়েছি। সংসারের অভাব আর ঋণের চাপে টিকতে পারছি না, তাই তোর কাছে পরামর্শের জন্য এলাম।
বল কি হয়েছে, তোর মুখ দেখে তো মনে হচ্ছে খুব কষ্টে আছিস।
আমি খুব চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ পাচ্ছি না। যা সামান্য রোজগার হয় তাই দিয়ে সংসার চলে না। শিমু আর বাচ্চাদের মুখের দিকে তাকাতে পারছি না।
আরে হতাশ হোস না, শহরে কাজের অবস্থা খুব খারাপ, অনেক কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কাজও তেমন নেই।
তাহলে কি আমার জন্য কোনো উপায় নেই? আমি তাহলে এখন কি করব?
দেখ, আমি তোকে একটা বুদ্ধি দিতে পারি। তুই চাইলে আমার গ্রামের জমিগুলো চাষাবাদ করতে পারিস। আমার গ্রামের জমিগুলো তো পড়েই আছে, ফসল ফলালে তোদের অভাবটাও কিছুটা মিটবে।
তোর জমি চাষ করব আমি? এত বড় কাজ কি আমি একা করতে পারবো?
নিশ্চয়ই পারবি, চিন্তা করিস না। আমি এখন শহরে থাকি, গ্রামের জমিগুলো দেখাশোনা করার কেউ নেই। তুই যদি সেখানে গিয়ে চাষাবাদ করিস তবে কিছুটা হলেও ফলন হবে। যা ফলন হবে তার অর্ধেক তুই নিবি আর বাকি অর্ধেক আমাকে দিবি।
তোর এই উপকার আমি কোনোদিনও ভুলবো না দোস্ত। তুই আমার জীবনটা বাঁচিয়ে দিলি।
আরে বন্ধু হয়ে বন্ধুর পাশে দাঁড়াবো না? কাল তাহলে তুই গ্রামে ফিরে যা, তোর পরিবারকে নিয়ে নতুন করে জীবন শুরু কর।
আমার কাছে তো গ্রামে ফিরে যাওয়ার মতো টাকাও নেই, আমি কিভাবে বাড়ি যাব?
এই নে, এই টাকাটা রাখ, এটা নিয়ে তুই ফিরে যেতে পারবি।
দোস্ত, তুই এ কি করছিস? আমাকে এত টাকা দিচ্ছিস কেন?
একটা সময় তুই যে আমার কতটা উপকার করেছিস এটা তার কাছে কিছুই না। এখন যা, বাড়িতে গিয়ে চাষাবাদ করে সুখে শান্তিতে থাক।
এরপর সুমন তার বন্ধুর কথা অনুযায়ী গ্রামে আসে এবং সুমনের বন্ধুর জমিতে চাষাবাদ করে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সে অনেক ভালো ফসল পায়।
দেখো আমাদের বাগান থেকে কি সুন্দর সবজি হয়েছে, কি ভালো লাগছে গো। গত বছর এই সময় আমরা কি কষ্টে ছিলাম, রাতের পর রাত দুশ্চিন্তায় কাটাতাম, কি করে সংসার চলবে। এই সবজিগুলো যেন আমাদের কষ্টের পুরস্কার।
হ্যাঁ শিমু, এই মাটি আমাদের দুঃখ ভুলিয়ে দিয়েছে, আমাদের পরিশ্রমের ফল। রহিম যে আমাদের এতটা ভালো বুদ্ধি দিল, তা না হলে আমাদের কি যে হতো, শহরে গিয়ে নিশ্চয়ই কোনো না কোনো বিপদে পড়তাম।
আমি তো প্রায় ভাবি আমাদের দুঃসময়ে সে যেন দেবদূতের মতো এসেছিল, তার জন্যই তো আমাদের জীবনটা এভাবে বদলে গেল। আমাদের ছেলে মেয়েদের মুখে আজ আমরা হাসি ফুটাতে পেরেছি, আর দেখো আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে পেরেছি।
একদম ঠিক বলেছ গিন্নি। আমি কালকে সকালেই তার সাথে দেখা করতে যাব। আমাদের ক্ষেতের সেরা ফসলগুলো নিয়ে যাব তার কাছে এবং তাকে ধন্যবাদ জানাবো। তার জন্য আমরা নতুন করে বাঁচতে শিখলাম।
হ্যাঁ, এটা আমাদের কর্তব্য, তাকে জানানো উচিত তার দেওয়া জমিতে আমাদের জীবন আবার ফুলে ফুলে ভরে উঠেছে। তাকে শুধু ধন্যবাদ জানালে সামান্য হবে, সে আমাদের জীবনটাকে বদলে দিয়েছে।
তুমি ঠিক বলেছ, সে শুধু বন্ধু নয়, সে আমাদের পরিবারের একজন। তার কাছে আমাদের ঋণ কোনোদিনও শোধ হওয়ার নয়। তাকে বলবো আমাদের সুখেরও ভাগীদার সে।
মনে আছে তোমার ফিরে আসার পরের দিন যখন তুমি আমাকে জমি চাষের কথা বললে, আমার যেন বিশ্বাসই হচ্ছিল না, এতটা ভালো খবর আশা করিনি।
আমিও করিনি, তবে তার কথায় কেমন জানি একটা জাদু ছিল। মনে হচ্ছিল এইটুকু বুঝি আমার একমাত্র ভরসা।
তোমার মুখের দিকে তাকিয়ে সেদিনই বুঝেছিলাম আমাদের দিন ফিরছে। তোমার চোখে যে নতুন একটা আশা দেখতে পেয়েছিলাম, সেটা আমাকে সাহস জুগিয়েছিল।
সেই আশা আজকে সত্যি হলো শিমু। আমাদের আর কখনো ঋণের বোঝা মাথায় নিয়ে চলতে হবে না।
হ্যাঁ, এখন আমাদের নিজেদের জমি আছে, নিজেদের ফসল আছে, এখন আমরা সম্পূর্ণ স্বাধীন।
এর সবটাই রহিমের জন্য। সে যদি আমাদের পাশে না দাঁড়াতো, তাহলে হয়তো আজও আমরা সেই পুরনো অভাবেই ভুগতাম। তার বিশ্বাসই আমাদের নতুন জীবনের পথ দেখিয়ে দিয়েছে।